দর্শক, ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব নরমাল ডেলিভারির জন্য কত সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা উচিত, বলছেন প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার 39 সপ্তাহ প্রেগন্যান্সি, আমার সবকিছুই নর্মাল, আমার ডেলিভারি ডেট 14 তারিখ, এখন আমি কি 40 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করব?
আমাদের পুরো প্রেগনেন্সি আমরা 40 সপ্তাহ পর্যন্তই কাউন্ট করি। তো যেই দিন ডেলিভারি ডেট সেই দিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং সেই দিনই আপনাকে, আপনি যাকে দেখাচ্ছেন তার কাছে যাবেন এবং সে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করবে, করে উনি যদি মনে করেন আরো 3 দিন অপেক্ষা করা যাবে তাহলে অপেক্ষা করবেন। আর যদি মনে করেন যে 3 দিন অপেক্ষা করলে আপনার জন্য সেটা ভালো হবে না, আপনার বাচ্চার জন্য সেটা ভালো হবে না, তাহলে হয়তো সেদিনই আপনাকে ভর্তি করাবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে নরমাল ডেলিভারি করার জন্য যে ব্যথা ওঠার যে পদ্ধতিগুলো সেগুলো হয়তো উনি অ্যাপ্লাই করবেন। তো আপনি ওই ডেট পর্যন্ত যেতে পারেন, কিন্তু এর বেশি দেরি করবেন না। ওই ডেটে আপনি আপনার যে ডাক্তারকে দেখাচ্ছেন তার সাথে কথা বলুন, কথা বলে উনি যেভাবে বলে সেভাবে আপনি ব্যবস্থা নিন। ধন্যবাদ।
আর দেখা যাবে এরপরে যারা আমরা প্রতিদিনই আসি আপনাদের কাছে এক একটি একজন বড় বড় বিশিষ্ট ডক্টরদেরকে নিয়ে এবং তাদেরকে কনসার্ন করাই আপনাদের সাথে, আপনাদের গর্ভজনিত যত অসুখ বিসুখ থাকে তা আমরা বলি এবং আপনাদের চিকিৎসা করার চেষ্টা করি। তো সেই সব অসুখ বিসুখ যাদের হচ্ছে না এবং যাদের ভবিষ্যতে হবে বা এই সমস্যার সম্মুখীন যারা এখন হচ্ছেন না কিন্তু ভবিষ্যতে যখন গর্ভাবস্থায় আসবেন, সবই তো সমস্যা না, কিছু কিছু কনসার্ন আছে, কিছু কিছু জানার বিষয় আছে, কি খাবো, বাচ্চা নড়ছে কিনা, এগুলো যারা এখনো জানেন না তারা যেন জানতে পারেন, সেই জন্য যারা দেখছেন, যারা সবসময় কমেন্ট পাচ্ছেন, আমাদের মাধ্যমে যারা উত্তর পাচ্ছেন, উপকৃত হচ্ছেন, তাদেরকে অনুরোধ করব যে আমাদের এই লাইভগুলোকে শেয়ার করতে, টাইমলাইনে রেখে দিতে, ইনবক্সের মাধ্যমে লিঙ্কগুলো আরো আরো ভালো অনেক বড় পরিসরে জানিয়ে দেওয়ার জন্য। এছাড়া লাইক কমেন্টস দিয়ে সবসময় কটসেলের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে সবসময় অনুরোধ করব।
আর একজন যখন আমরা একটা কিছু জেনে যাই, আমরা যারা মা হই, মা কিন্তু আমি একা হই না, আমি মা হতে পারি, আমার বোন হতে পারে, আমার ননদ হতে পারে, আমার ভাবি হতে পারে, আমাদের আশেপাশে পরিসরে অনেকেই ওই মাতৃত্ব, মাদারহুড থেকে আসবে আমার পরে। তো তারা যাতে এই সকল সমস্যা একটি লাইভের মাধ্যমে আমরা মোটামুটি গর্ভকালীন প্রথম ডে ওয়ান থেকে, ডে ওয়ানও না, অনেকে আবার জানতে চায় আমি গর্ভাবস্থায় যেতে চাই, I want to be a mother, আমার এখন কি প্রসিডিউর করা উচিত, এখন থেকে আমার কি ক্যালসিয়াম খাওয়া উচিত নাকি আয়রন খাওয়া উচিত নাকি কোন সময় আমাদের এখন মিলন করা উচিত, কোন সময় করা উচিত না, সবকিছু আমরা প্রিভিয়াসলিও বলি। তো একটি লাইভের মাধ্যমে আসলে একটি মা হওয়ার প্রথম স্টেপ থেকে, মা হওয়ার ইচ্ছা থেকে শুরু করে এবং মা হওয়ার পরে সে কতদিন বাচ্চাকে ব্রেস্ট ফিড করাবে, ব্রেস্ট ফিড অবস্থায় সে কতদিন কি কি মেডিসিন নিবে এবং মাঝখানে তার টিটি টিকা, ভ্যাকসিন, করোনা ভ্যাকসিন, প্রত্যেকটাই আমরা মোটামুটি একটি লাইভের মধ্যেই কিন্তু কাভার করি। সো আমাদের একটি লাইভ, একটি ম্যাডামদের সাথে আমাদের কথোপকথন, প্রশ্ন উত্তর পর্ব যদি আপনারা টাইম লাইনে রেখে দেন, তাহলে আমার মনে হয় আরো আরো অনেক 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 মাদের তাতে উপকার হবে এবং আপনাদেরও আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেলের মধ্যে তা স্প্রেড হয়ে যাবে।